Breaking news headline. ঐতিহ্যবাহী সাহিত্য পত্রিকা দেশবন্দনা র শারদীয়া সংখ্যার মোড়ক উন্মোচন হয়েছে। সংগ্রহযোগ্য এবং উল্লেখযোগ্য একটি শারদ সংকলন। দেশ বন্দনার পাশে ও সঙ্গে থাকুন। আপনারা দেখছেন STSP news বাংলা। আমি আপনাদের সঙ্গে রেশমি। সূত্রের খবর, জেলার প্রাচীন ও ঐতিহ্যবাহী সাহিত্য পত্রিকা দেশবন্দনা র শারদীয়া সংখ্যা সম্প্রতি আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়েছে। ঘাটাল মহকুমা শাসকের অফিসের প্রগতি কক্ষে এক অনাড়ম্বর অনুষ্ঠানে পত্রিকাটির মোড়ক উন্মোচন করেন মহকুমা শাসক সুমন বিশ্বাস। এক সময় বন্দনা নামে পরিচিত এই পত্রিকাটি প্রতিষ্ঠা করেছিলেন সাহিত্যিক ও শিক্ষক বিজয় চাঁদ ঘোষ। তাঁর প্রয়াণের পর তাঁর সুযোগ্য পুত্র মধু বসন্ত ঘোষ সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেন এবং দেশবন্দনা নামে পত্রিকাটির প্রকাশনা অব্যাহত রেখেছেন। মোড়ক উন্মোচন করে সুমন বিশ্বাস বলেন, এই সমস্ত লিটল ম্যাগাজিনের গুরুত্ব অপরিসীম। এই পত্রিকাগুলি প্রাচীন আঞ্চলিক ইতিহাস ও সংস্কৃতির নানা অনালোকিত কাহিনীকে জনসমক্ষে তুলে ধরে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সৃজন পত্রিকার সম্পাদক লক্ষ্মণ কর্মকার, সাহিত্যপ্রেমী দেবপ্রসাদ পাঠক ব্যানার্জি সহ একাধিক বিশিষ্ট গুণীজন। দেশবন্দনা র এবারের শারদ সংখ্যায় একঝাঁক প্রতিষ্ঠিত কবি ও গল্পকারের লেখা স্থান পেয়েছে, যেখানে সমসাময়িক নানা ঘটনার প্রতিফলন ঘটেছে। মননশীল প্রবন্ধ, স্মৃতিচারণ এবং ছোটদের উপযোগী লেখাও পত্রিকাটিকে সমৃদ্ধ করেছে। অতীতের বন্দনা পরে যা দেশবন্দনায় যে লেখা প্রকাশিত হয়েছিল, সেই লেখা থেকে কিছু বাছাই করা লেখা পুনর্মুদ্রণ আছে। দৃষ্টিনন্দন প্রচ্ছদপট। শিল্পী অশোক কুমার সামন্তকে অভিনন্দন। পত্রিকার সম্পাদক মধু বসন্ত ঘোষ সকল লেখক, লেখিকা এবং পাঠকদের কাছে আবেদন জানিয়েছেন পত্রিকাটির গ্রাহক হয়ে এবং আর্থিক সহযোগিতার মাধ্যমে দেশবন্দনাকে বাঁচিয়ে রাখতে এগিয়ে আসার জন্য। ঘাটাল মহকুমার বিভিন্ন বইয়ের দোকানে দেশবন্দনা পত্রিকাটি পাওয়া যাচ্ছে। সাহিত্যপ্রেমী পাঠকদের এই ঐতিহ্যবাহী পত্রিকাটি সংগ্রহ করা জরুরি। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা, সবার খবর সবার আগে। সব খবরের আপডেটের জন্য নজর রাখুন STSP news বাংলার চ্যানেলে।
সাহিত্যের যে অনুরাগী সংখ্যা দিন দিন কমছে। স্মার্টফোনের যুগে একটা ছাপা পত্রিকা তৈরি করতে সত্যিই অনেক কষ্ট হয়। যিনি প্রকাশনা করেন তার যেমন আর্থিক দায়ভার থাকে, তার সাথে সাথে প্রুফ রিডিংয়ের থেকে শুরু করে এবং যদি একটু বানান ভুল হয়ে যায়, যিনি লেখেন তার মন খারাপ হয়, তিনি হয়তো কথাও শোনান। এবং এই পত্রিকাগুলি মোটেই বাণিজ্যিক নয়, খুবই কষ্ট করে এই পত্রিকা চালিয়ে যেতে হয়, যে কাজটা উনি করছেন। এবং ধন্যবাদ জানাবো যে আপনারা যারা এসেছেন আজকে এখানে এই পত্রিকা প্রকাশ অনুষ্ঠানকে ঘিরে। এমনিতেই পত্রিকা প্রকাশ অনুষ্ঠান খুব বেশি মানুষ আসেন না, তো অনেক মানুষ তো সমবেত হয়েছেন ওনাকে ভালোবেসে, পত্রিকাকে ভালোবেসে, সাহিত্যকে ভালোবেসে। তার জন্য আমি আমার তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই যুগে এরকম কাজ সত্যিই খুব কঠিনভাবে উনি চালাচ্ছেন। এবং যারা যারা পত্রিকা চালান, এখানে অনেকেই আছেন পত্রিকার সম্পাদক, পত্রিকা সম্পাদনা করেন, যারা এই কাজটি করছেন তাদের সবাইকে আমার তরফ থেকে কুর্নিশ জানাচ্ছি। ঘাটাল মহকুমা সাহিত্যের দিক থেকে একটা অতি সম্পদশালী মহকুমা। এখানে প্রচুর সাহিত্য পত্রিকা প্রকাশিত হয় এবং প্রতিনিয়ত প্রকাশিত হয়। শুধু শারদ সংখ্যা নয়, তাদের বিভিন্ন সংখ্যা প্রকাশিত হয়, শারদ সংখ্যা ছাড়াও অন্যান্য অনেক সংখ্যা প্রকাশিত হয়। খুব ভালো লাগে এবং বিভিন্ন মানুষকে কেন্দ্র করে তাদের উপরে পত্রিকা প্রকাশিত হয় এবং বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে করা হয়, বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে জানাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাহিত্যকে নিয়ে এগিয়ে যান। সামনে সবার পুজো ভালো কাটুক, এই বার্তা রেখে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।